আল্লাহ অর্থাৎ সৃষ্টিকর্তা যেখানে বলতেছে যে এই যে বিভিন্ন ধরনের চিত্র বিচিত্র যে সৃষ্টিগুলো, এগুলো আমারই নিদর্শন, সেক্ষেত্রে আলেম মাওলানা বলতেছে না, আমরা অন্য কোনো ধর্মের বা অন্য কোনো বর্ণের কোনো মানুষ কিংবা অন্য কিছু আমরা চাই না, আমরা একটা জাতি হব, একই বর্ণের হব, একই রকমের হব। কিন্তু আল্লাহ বলতেছে ভিন্ন কথা। দেখেন কি বলতেছে আল্লাহ বলেন, এবং তার নির্দেশাবলীর মধ্যে, অর্থাৎ আল্লাহর নির্দেশাবলীর মধ্যে আকাশ ও পৃথিবী সৃষ্টি তো আছে আছেই, এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। এই যে হরেক রকমের ভাষা, অর্থাৎ পৃথিবীতে ভাষার সংখ্যা কত বর্তমানে? 7111টা কমপক্ষে, তারও বেশি হতে পারে। এবং বর্ণের বৈচিত্র্য আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন যে কোরিয়ার লোকজন বিশাল লম্বা লম্বা সাদা ধবধবে, আবার আফ্রিকার লোকজন দেখবেন কালা, তারা আরও উঁচু পাহাড়ের মতো। কিন্তু কঙ্গো, আফ্রিকার কঙ্গো দেখবেন যে গিনিপিগের মতো, মাত্র 4 ফুট, তাই না? আবার আমাদের বাংলাদেশের এই অঞ্চলের মানুষগুলো মিশ্র মিশ্র, কারণ হরেক রকমের, কারো আছে নাক বুচা, কেউ লম্বা, কেউ আসছে ইরান থেকে, কেউ আসছে আফ্রিকা থেকে, কেউ আসছে তুরস্ক থেকে, কেউ আসছে আরব থেকে, তাই না? কেউ আবার ছিল এখানকার প্রাচীন পাহাড়ি। এইভাবে দেখবেন যে মানুষ হরেক রকমের, আপনি ইচ্ছে করলে কিন্তু পরিবর্তন করতে পারবেন না, তাই না? চায়নার যে খাটো খাটো লোকজন, তাই না? এগুলো সৃষ্টিকর্তার কি সৃষ্টির নিদর্শন। এটা আমরা দেখেও বোঝার চেষ্টা করি না, তাই না? তো সে কথা কোরআনে আল্লাহ দিয়ে দিয়েছে যে আমি হরেক রকমের সৃষ্টি করছি, তাই না? এটা আর কি। কিন্তু হুজুর চায় যে না, সবাই আমাকে অনুসরণ করুক, একটা জাতি হোক, একটা ধর্ম হোক। এই ধর্ম কিন্তু আল্লাহর সৃষ্টি। আল্লাহ বলতেছে যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিটি প্রেরণ করিনি। তাহলে এই যে আলাদা আলাদা ভাষা, এটা আছে আপনার কোথায় আমি বলতেছি, এটা আছে, হ্যাঁ, আল্লাহ বলতেছে যে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি এই নিয়ে দিয়ে যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো। হ্যাঁ, ঠিকই তো আছে।
পৃথিবীর প্রত্যেকটা মানুষ সেই একই সৃষ্টিকর্তাকে কি করে? বিশ্বাস করে এবং তার আরাধনা করে। তবে ওই যে ভাষাগত পার্থক্য, সাংস্কৃতিকগত পার্থক্য, এটা তো তারই সৃষ্টি। এই যে সেই কথাই তো আল্লাহ বলতেছে কোথায়? সূরা রুমের 22 নম্বর আয়াতে, যে তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য, এতে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। তার মানে কোরআন শরীফটা কিন্তু জ্ঞানীদের জন্য, মূর্খদের জন্য নয়, এটা বুঝতে হবে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বেশিরভাগই মূর্খরা, যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক। এটা বিপজ্জনক না? বিপজ্জনক। অথচ কোরআন শরীফটা আল্লাহ পাক জ্ঞানীদের জন্য দিচ্ছে। আচ্ছা, তারপরে আসেন সূরা সাজদা আয়াত নম্বর 7। এখানে আল্লাহ বলেন, মাটি হতে মানব সৃষ্টির সূচনা করেছি। না, এটা আল্লাহ বলে নাই, আল্লাহ অন্য কাউকে দিয়ে বলাইছে। সেটা হচ্ছে যে আমি মাটি হতে মানব সৃষ্টির মাটি হতে মানব সৃষ্টির সূচনা করেছেন। করেছেন মানে কি, দ্বিতীয় ব্যক্তি কেউ একজন বলতেছিল যে মাটি দিয়ে মানুষ সৃষ্টি করেছেন। এখন এ ব্যাপারে একটু লম্বা করে কথা বলি। সেটা হচ্ছে যে আমাদের ইসলাম ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, আদম হাওয়াকে। আর খ্রিস্টান ধর্মে ওই একই কথা বলা আছে, মাটি দিয়ে অ্যাডাম এবং হওয়াকে। ইহুদি ধর্মে ওই একই কথা বলা আছে, মাটি দিয়ে অ্যাডাম এবং হওয়াকে সৃষ্টি করার কাহিনী বলা আছে। তারপরে সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম বা বৈদিক ধর্ম যেটা আমরা বলি, সেখানেও সেই বিষ্ণু কর্দম দিয়ে, কর্দম মানে কি মাটি বা কাদা দিয়ে সেই মনু এবং শতরূপাকে সৃষ্টি করেন। সে কাহিনী আছে, উপনিষদে আছে এই কাহিনী, মনুসংহিতায় আছে। তারপরে আমরা যদি জগৎ বিখ্যাত একটা ধর্ম আছে গ্রিক ধর্ম, রোমান ধর্ম, সেখানে যদি যাই তাহলে সেখানেও দেখব, সেখানেও মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। কারণ স্বর্গের দেবতা জিউস প্রমিথিউসকে বলল যে তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো। তো প্রমিথিউসের যখন মাটি দিয়ে মানুষ তৈরি করা হয়ে গেল, তখন জ্ঞানের দেবী এথেনাকে বলল, এথেনা তুমি গিয়ে ওই পৃথিবীতে গিয়ে ওই যে মাটি দিয়ে যে মানুষ তৈরি করা হয়েছে, তুমি তার ভিতরে প্রাণ সঞ্চয় করো, দিয়ে এসো। অর্থাৎ গ্রিক ধর্ম, রোমান ধর্ম সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে।
তারপরে আসেন মিশরীয় ধর্ম। মিশরের যে ধর্ম ছিল না একথা মিথ্যে কথা, কারণ মিশরীয় ফারাও রাজাদের ধর্ম ছিল এবং তারা এক আল্লাহ রাতে বিশ্বাস করতো, রা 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 বিশ্বাস করতো। এবং সেখানেও দেবী শেপশুটকে ঈশ্বর বললেন যে হে দেবী, তুমি কুমারের কাদার মাটি দিয়ে, কুমারের কাদার মাটি কেন জানেন? কুমাররা যে হাঁড়ি পাতিল তৈরি করে, যে সমস্ত হাঁড়ি তৈরি করে আছে না, এমনি মাটির কাপ আছে না, তো হাঁড়ি পাতিল যেগুলো তৈরি করে ওইগুলো খুবই আঠালো মসৃণ কাদা লাগে, কোনো ঝিল পাথর বালু থাকলে সেটা হয় না বা ভেঙে যায়। তো সেই কথা বলা হয়েছে মিশরীয় ধর্মে যে হে দেবী শেপশেপশুট, তুমি কুমারের কাদার মাটি দিয়ে মানুষ তৈরি করো। তখন তিনি মাটি দিয়ে প্রথম মানব সু এবং প্রথম মানবী তেফনাথকে সৃষ্টি করলেন। এটা আছে মিশরীয় ধর্মে। মিশরীয় ধর্ম মানে মিশরীয় পুরাণ এখন কিন্তু বাংলায় পাওয়া যায়। আপনারা যদি কেউ জ্ঞান পিপাসু হয়ে থাকেন তাহলে বাজার থেকে এই বইগুলো সংগ্রহ করতে পারেন। এবার আমরা চলে যাব আরও বহু পিছনে, অর্থাৎ সৃষ্টির উষালগ্নের দিকে। সেই যে আপনার ব্যাবিলনীয় ধর্ম, তারপরে ক্যালেডীয় ধর্ম, আক্কাডীয় ধর্ম, সুমেরীয় ধর্ম, সেখানে গেলে আমরা দেখতে পাবো যে পৃথিবীর প্রথম লিখিত যে গ্রন্থ গিলগামেস, সেই গিলগামেসের গ্রন্থ ওই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। হ্যাঁ, সেখানে ঈশ্বর দেবী আরুরুকে বললেন যে তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো। এবং আমরা জানি যে সেই যে গিলগামেসের পিতার নাম ছিল লুগাল বান্দা, লুগাল বান্দা, আর মার নাম ছিল দেবী নিনসাল। পিতা ছিলেন মর্তে অর্থাৎ মাটির তৈরি মানুষ, আর মা ছিলেন দেবী নিনসাল, তিনি ছিলেন স্বর্গের দেবী। তো এই মাটির পৃথিবীর যে মানুষের সাথে স্বর্গের দেবী বিবাহ হয় এবং তারই ফলে গিলগামেসের জন্ম হয়। এই জন্য গিলগামেসের মধ্যে স্বর্গের যে পবিত্র গুণাবলী তাও ছিল, সে ভালো ছিল, রাজা হিসেবে খুব ভালো ছিল। আবার যেহেতু সে মাটির তৈরি মানুষ, এজন্য তার মধ্যে খারাপ গুণও ছিল। এটা হচ্ছে গিলগামেসের যে কাব্য, এটা পাওয়া যায়। গিলগামেসটাও বাংলায় পাওয়া যায়, মিশরীয় পুরাণও বাংলায় পাওয়া যায়। তাহলে আপনার মিশরের ফারাও রাজা কারা ছিল, তারপরে তাদের দেবদেবীদের নাম কী ছিল, তারপরে তাদের দেবদেবীদের কী আর কি দায়িত্ব, সেগুলো এগুলো বিস্তারিত আপনারা সেই মিশরীয় পুরাণে পেয়ে যাবেন। যদি আপনারা আমার কাছে আছে, এই মুহূর্তে বের করে নেই, যাক এই হলো বিষয়। তাহলে এই যে ভাষা, হরেক রকমের ভাষা তাও আল্লাহর সৃষ্টি, আবার হরেক রকমের বর্ণের যে বৈচিত্র্য সেটাও কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। এ প্রসঙ্গে আরেকটু সহজ করে দেই যাতে আপনারা বুঝতে পারেন।
যে কোনো মৌসুমেই তো হরেক রকমের ফল পাওয়া যায়, তাই না? যেমন ছোট ছোট আনারস খুব মিষ্টি হয়, আবার বড় বড় ক্যালেন্ডার আনারস আছে না? এবার তারপরে আপনি দেখেন যে আমটা বেশ পরিচিত ফল আমাদের। আমের মধ্যে কোনোটা আছে আমরুপালি, কোনোটা আছে ল্যাংড়া আম, কোনোটা আছে খিসেভোগ, কোনোটা আছে হাড়িভাঙ্গা, তাই না? কোনোটা আছে আমরুপালি, কোনোটা আছে ফজলি, তাই না? কোনোটা আছে দেশি। এক একটা আম এক এক রকমের স্বাদ, তাই না? সেই ছোট থেকে শুরু করে একদম শেষ হওয়া পর্যন্ত হরেক রকমের আম আসে। ছোটো আমগুলো ঝড়ে পড়ে, ঝড়ে পড়ে আমরা কাঁচা আমগুলো আনি, ডাল দিয়ে খাই, তাই না? এরকম তো আর কি। তো এই যে সৃষ্টির ভিতরে যে বৈচিত্র্য বা বর্ণের যে হেরফের, এগুলো কার সৃষ্টি? সৃষ্টিকর্তার সৃষ্টি। এগুলো বুঝতে হবে। আর এগুলো যদি কেউ বুঝে তাহলে আমার মনে হয় সে আর কি পৃথিবীতে অশান্তি সৃষ্টি করতে পারে না। তো আজকে এমন রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।